50K বাজেটের ভিতরে আপনি যদি একটি অলরাউন্ডার ফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকে আমরা কথা বলছিলাম Realme Neo 7 Turbo এই ফোনটি নিয়ে। ব্যাকসাইডের ডিজাইনটা কিছুটা নাথিং এর আদলে তৈরি করা, আর এই ফোনটিতে যে যে স্পেক থাকছে সেটি সত্যি মাথা নষ্ট করা, কারণ আপনারা 6.8 ইঞ্চিসের অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে 1 বিলিয়ন কালার সাপোর্ট করবে। এছাড়াও 120 হার্জের রিফ্রেশ রেট থাকবে, HDR এর সাপোর্টও থাকবে। আর এই ডিসপ্লে চারপাশের চিন এবং বেজেল একদমই ন্যারো। ফোনটি রান করার জন্য মিডিয়াটেক ডাইমেনসিটি 9400 এর মতো চিপসেট থাকবে। আর র্যাম রোমের বেশ কয়েকটি ভেরিয়েন্ট থাকবে। ফটোগ্রাফির জন্য 50 মেগাপিক্সেলের ক্যামেরাও থাকবে, তার সাথে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটারও দেখা যাবে। আর এই ফোনটি দিয়ে সর্বোচ্চ 4K তে ভিডিও রেকর্ড আপনারা করতে পারবেন। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকবে under display optical fingerprint sensor. আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু 7200 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারিও থাকবে। সো এই সকল স্পেক নিয়ে Realme Neo 7 Turbo এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছিল সেটি আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলি। ফোনটির লুকস নিয়ে ভিডিওর শুরুতেই কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আর আপনারা তো ভিডিওতে বিরল ফুটেজ দেখতেই পাচ্ছেন। এই ফোনটির ওয়েট হচ্ছে 205 গ্রাম, আর ফোনটির থিকনেস হচ্ছে 8.6 মিলিমিটার। ফোনটিতে ডুয়েল ন্যানো সিম কার্ড স্লট থাকছে, তবে SD card memory ব্যবহার করার জন্য আলাদা কোনো স্লট থাকছে না। ফোনটি ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য IP68 এবং IP69 এর মতো রেটিং থাকছে। আর কোম্পানি ক্লেম করছে এই ফোনটিতে high pressure water jet support করছে। IP68 এবং IP69 rating থাকার ফলে এই ফোনটি আপনারা 1.5 মিটার পানির নিচে নিয়ে যেতে পারবেন, তবে এই ফোনটি সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। আর এই ফোনটির ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, তাহলে আপনারা এখানে 6.8 ইঞ্চিসের অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে, যেটি এই ফোনটি খুব ভালোভাবে পুশ করতে পারছিল। এছাড়াও এই ডিসপ্লেতে কিন্তু HDR এর সাপোর্ট থাকছে, আর 1800 নিটসের SBM থাকছে এবং 6500 নিটসের পিক ব্রাইটনেস থাকছে। এখানে 6500 নিটসটা আমার কাছে মনে হয়েছে জাস্ট নাম্বারের একটি খেলা। পিক ব্রাইটনেস এটা যত সংখ্যায় দেওয়া হোক না কেন, এটা মূলত একটি পিক্সেল কত নিটস দিতে পারে সেটি এখানে তুলে ধরা হয়েছে। আর ডিসপ্লের ভিজিবিলিটি নিয়ে কোনো প্রকার ইস্যু আমার কাছে মনে হয়নি। ইনডোর এবং আউটডোরে এই ফোনটি আপনারা খুবই ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রকারের অসুবিধা নেই। এখানে আসলে যেভাবে তুলে ধরা হয়েছে 6500 নিটস, যেটা দেখে মনে হচ্ছে যে ফোনের টর্চ লাইট থেকে এই ফোনটির ডিসপ্লে বেশি আলো দিবে। যাই হোক, এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে 91.3%, অর্থাৎ বুঝতেই পারছেন ডিসপ্লের চারপাশের চিন এবং বেজেল কতটা ন্যারো। এই ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য রেজলিউশন হিসেবে থাকছে 1280 × 2800 পিক্সেল, পিক্সেল ডেন্সিটি 453 PPI। এখানে 500 প্লাস ডেন্সিটি দিলে অবশ্যই ভালো হতো। আর ফোনটির অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 19:5:9। আর এই ফোনটির ডিসপ্লেকে কোনো কিছু প্রোটেকশন করছে বলে আমার মনে হয় না, সেজন্য একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। আর এই ডিসপ্লে টাচজনিত কোনো প্রকার ইস্যু ছিল না, প্রপারলি এই ফোনটি টাচ কাজ করছিল। আর এই ফোনটির হেপটিক ফিডব্যাকও কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল।
আর এই ফোনটির ডিসপ্লের ভিজিবিলিটি নিয়ে খুব একটা ইস্যু ছিল না। তবে আমার কাছে মনে হয় যে এখানে ডলবি ভিশনের সাপোর্টটা থাকলে অবশ্যই ভালো হতো, অথবা HDR10+ এর সাপোর্টটা থাকলে ভালো হতো। দেন এবারে যদি এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটি আপনার আউট অফ the box Android 15-এ পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকছিল Realme UI 6.1। তবে এই ফোনটিতে কিছু হালকা পাতলা ব্লোটওয়্যার ছিল, যেগুলো আপনারা চাইলে আনইনস্টল করে দিতে পারবেন। আর আমার কাছে মনে হয় না যে এই সমস্ত ব্লোটওয়্যার দিয়ে ফোনগুলো ভারী করে রাখা উচিত, যদিও বা এই সমস্ত ব্লোটওয়্যার কোম্পানিগুলো তাদের কস্টিং এর জন্য দিয়ে থাকে, অর্থাৎ এই সমস্ত অ্যাপগুলো থেকে কোম্পানি কিছুটা টাকা নেয়, যার ফলে এই সকল অ্যাপস প্রি ইনস্টল থাকে। যাই হোক, ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity 9400 এর মতো চিপসেট, যেটি 4 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা। আর MediaTek Dimensity 9400E এবং 9400 প্লাস এই দুইটির ভিতরে খুব একটা তফাৎ নেই, দুইটি প্রায় সেম লেভেলের পারফরমেন্স দিতে পারছিল। এই ফোনটিতে 8 কোর CPU থাকছিল, যেখানে 1 into 3.4 gigahertz Cortex X4, 3 into 2.85 gigahertz Cortex X4 এবং 4 into 2.0 gigahertz Cortex A720 থাকছে। আর জিপিইউ হিসেবে থাকছে ইমোর্টালাইজ G720 MC12। ফোনটি আপনারা চারটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম থেকে। এছাড়াও 16 GB RAM 256 GB ROM, 12 GB RAM 512 GB ROM, 16 GB RAM 512 GB ROM. যেহেতু এই ফোনটিতে SD card memory ব্যবহার করার সুযোগ থাকছে না, সেহেতু আপনার কেনার আগে একটু লক্ষ্য করে কিনবেন যে আপনার কোন ভেরিয়েন্টে কিনছেন। আমার কাছে মনে হয় যে 12 জিবি র্যাম 512 জিবি র্যাম রোমের ভেরিয়েন্টটা কেনাটা উচিত হবে। যারা মূলত ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির জন্য ফোন কিনতে চান, তাদের জন্য মূলত বলছিলাম যে 12 জিবি র্যাম 512 জিবি র্যাম রোমের ভেরিয়েন্টটা কিনতে। যাই হোক, এই ফোনটির গেমিং পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, তাহলে এই ফোনটির গেমিং পারফরমেন্স মোটামুটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। অ্যারাউন্ড 40 to 50K বাজেটের ভিতরে যে সকল ফোন রয়েছে, তাদের সেম লেভেলের পারফরমেন্স এই ফোনটি ডেলিভার করতে পারছিল। হাই গ্রাফিক্সের game, Free Fire, PUBG, Call of Duty, Asphalt 9, যে কোনো গেম এই ফোনটি দিয়ে আপনারা খুব ইজিলি খেলতে পারবেন। তবে লং টাইম গেমিং এ ফোনটি কিছুটা হিট জেনারেট করছিল, তবে সেটি যে খুব একটা আহামরি হিট জেনারেট করছিল তা কিন্তু না। তবে লং টাইম গেম প্লেতে এই ফোনটি থেকে খুব একটা ফ্রেম ড্রপ এবং লেটেন্সি ইস্যু আমার কাছে মনে হয়নি। আর এই ফোনটি দিয়ে খুব ইজিলি ডে টু ডে লাইফের যে সকল টাস্ক রয়েছে সেগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। আর গেম প্লে বাদে যদি আপনারা কোনো হেভি টাস্ক করতে চান এই ফোনটি দিয়ে, সেটিও করতে পারবেন, খুব ইজিলি করতে পারবেন। দেন যদি এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপ থাকছে, যেখানে 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচার একটি ক্যামেরা থাকছে, যার সেন্সর সাইজ হচ্ছে 26 মিলিমিটার। আর এই ক্যামেরাতে OIS থাকছে, অর্থাৎ অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। মোটামুটি এই স্টেবিলাইজেশনটা ভালোভাবেই প্রপারলি কাজ করছিল। তার সাথে 8 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি আলট্রা শুটার থাকছে, যেটি দিয়ে 112 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যাবে। এই ক্যামেরার ওয়াইডনেসটা আমার কাছে একটু কম মনে হয়েছে, এখানে যদি 120 বা 122 ডিগ্রি অ্যাঙ্গেলের ছবি পাওয়া যেত তাহলে খুবই ভালো হতো। দেন ক্যামেরা সেকশনে আমার কাছে যেটি কমতি মনে হয়েছে সেটি হচ্ছে যে এই ফোনটিতে একটি টেলিফোটো সেন্সর নেই।
অ্যারাউন্ড 30 to 50 বাজেটের ভিতরে বেশ কয়েকটি ফোন রয়েছে যেখানে কিন্তু আপনার টেলিফোটো ক্যামেরাটা থাকছে। তবে এই ফোনটির পোর্ট্রেট মোডে আপনারা দুইটি ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। মেন ক্যামেরার ছবিগুলো মোটামুটি বেশ ভালোই ছিল, একদম সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি ছিল। কন্ট্রাস্টের পরিমাণ খুব একটা বেশি লক্ষ্য করা যায়নি, একদম প্রপারলি ছিল। এছাড়াও হোয়াইট ব্যালেন্সটা মোটামুটি ভালোভাবে করতে পারছিল, এক্সপোজার ব্যালেন্সও ভালোই ছিল। আর এই ফোনটির লো লাইটের ছবিগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ সে সকল ছবিতে আপনার ডিটেলসের পরিমাণ একটু কম ছিল আর হালকা পাতলা নয়েজ চলে আসছিল। আর রাতের ছবিগুলোতে আপনার হালকা পাতলা নয়েজ চলে আসছিল। তবে আপনারা যদি নাইট মোড দিয়ে ছবি তোলেন তাহলে বেটার ছবি পেয়ে যাবেন। আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন, আর 1080p 120 FPS থাকছে। আর এই ফোনটিতে EIS এবং OIS দুইটি স্টেবিলাইজেশন থাকছে। তবে 4K 60 FPS এর স্টেবিলাইজেশনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তবে আপনারা যদি স্টেবল ভাবে ফুটেজ নিতে পারেন তাহলে খুবই ভালো একটি ফুটেজ পাওয়া যাবে। সেলফিতে 16 মেগাপিক্সেলের 2.4 অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে, যার সেন্সর সাইজ হচ্ছে 23 মিলিমিটার। আর সেলফি ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 1080p 60 FPS এ ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। এখানে যদি 4K 30 FPS দিত তাহলে ভালো হতো। আর সেলফি ক্যামেরাতে স্টেবিলাইজেশন হিসেবে ছিল EIS। Selfie ক্যামেরার ছবিগুলো মোটামুটি ভালোই ছিল, কন্ট্রাস্টের পরিমাণ খুব একটা আমি পাইনি, ওয়ার্ম টোন খুব একটা ছিল না এই ফোনটির মেন ক্যামেরা এবং সেলফি ক্যামেরাতে। আর এই ফোনটির সেলফি ক্যামেরাতে ফেসগুলো খুব একটা স্মুথ করে দিচ্ছিল না। দেন পোর্ট্রেট মোডে ছবিগুলো খুবই ভালো ছিল, পিছনের ব্লারনেসটা আমার কাছে খুব একটা আর্টিফিশিয়াল মনে হয়নি। এই ফোনটিতে আপনার 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটি পাবেন না, তবে স্টেরিও স্পিকার থাকছে। ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে 7 এবং ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.4, 360 ডিগ্রি NFC support থাকছে আর USB Type-C 2.0 support থাকছে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor. এখানে যদি আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিত তাহলে ভালো হতো। আর এই অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এটি মোটামুটি বেশ ভালোভাবেই কাজ করছিল। এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সরটা থাকছে। আর এই সকল সেন্সর প্রত্যেকটা সেন্সরে কিন্তু মোটামুটি বেশ ভালোভাবেই কাজ করছিল। ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু 7200 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকছে, আর এটি সিলিকন কার্বনের ব্যাটারি, যার ফলে এত চিকন রাখা সত্ত্বেও কিন্তু এমএসটা বেশি দেওয়া সম্ভব হয়েছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 100 ওয়াটের একটি চার্জার থাকছে। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে PD এবং PPS এছাড়াও EFCS এর চার্জিং সাপোর্ট করছে। আর কোম্পানি ক্লেম করছে মাত্র 18 মিনিটের ভিতরে এই ফোনটি আপনার 50% চার্জ করে নিতে পারবেন, আর 47 মিনিটের ভিতরে এই ফোনটি 100% চার্জ হয়ে যাবে। দুইটি মাত্র কালার ভেরিয়েন্টে এই ফোনটি লঞ্চ হয়েছে, সেটি হচ্ছে ব্ল্যাক এবং সিলভার। সিলভার কালার ভেরিয়েন্টটা আমার কাছে ভালোই লেগেছে, কারণ এই ফোনটির ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু অসাধারণ ছিল। রিসেন্টলি যে সকল ফোন নাথিং লঞ্চ করছে সে সকল ডিজাইনটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার কাছে মনে হয় যে রিয়েলমির এই ফোনের ডিজাইনটা ম্যাক্সিমাম মানুষের কাছেই পছন্দ হবে। সো ওভারঅল যদি স্পেক ওয়াইজ এই ফোনটিকে আমরা 10-এর ভিতরে রেটিং করি তাহলে এই ফোনটিকে আমরা ডিজাইনে 10-এ 9 দিচ্ছি। পারফরমেন্সটা আর একটু বেটার এক্সপেক্ট করেছিলাম, পারফরমেন্সে আমরা 10-এ 7 দিচ্ছি। কানেক্টিভিটি, ব্যাটারি এবং ফিচার ইউজেবিলিটি আমরা 10-এ 10 দিচ্ছি। ডিসপ্লেতে আমরা 10-এ 8 দিচ্ছি। ক্যামেরাতে আমরা 10-এ 6 দিচ্ছি। সো ওভারঅল যদি এই ফোনটিকে আমরা 10-এর ভিতরে রেটিং করি তাহলে আমরা 10-এ 8.5 দিচ্ছি।
সো এই ছিল আজকের এই ভিডিওর। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। আর কে কোন ফোনের ভিডিও চান সেটিও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সো যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।